Good morning friends, welcome তোমাদের আর একটা নতুন ব্লগে। তো আজকে ফ্রেন্ড আছে আমাদের বাগানে ফিস্ট সবাই মিলে, তো খুব আনন্দ হচ্ছে। সকাল থেকে অ্যারেঞ্জমেন্ট স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে কাকিমা বসে বসে অলরেডি ওখানে আমাদের আলু কাটা শুরু হয়ে গেছে। আর এখানে এসে গেছে আমাদের বক্স, আর এসে গেছে এখানে আমাদের চেয়ার টেবিল করা, আর ওখানে নাইন নাচানাচি করছে। তো চলো ফ্রেন্ড, সারাদিন ভীষণ আনন্দ হবে, তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, অনেকের সাথে আজকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো আপাতত শুরু করা যাক, চলো let's go, অনেক রান্না বাকি আছে, চলো।
বাবু লাইনটা দে। এ ব্লুটুথ তো। হ্যাঁ ব্যাস।
আমি বসে পড়েছি এখানে আলু কাটতে।
বাদ দিয়ে বাদ দিয়ে কাটবি।
এখানে আনাজ দেখো কত আনাজ নিয়েছি, এখানে দেখো আলু পেঁয়াজ, এক ব্যাগ আমাদের আলু পেঁয়াজ, আর এখানে কড়াইশুঁটি, এখানে কাকিমা ছাড়াচ্ছে আলু, আর এখানে আরো সেসব স্টেশনারি মাল, তেল মশলা হলুদ সব আছে।
প্রচুর আসছে।
আমাদের সব এসে গেছে। আজকে সকাল থেকে কিন্তু ফিস্ট আছে, একদম জল খাবার থেকে রাত্রিরে একদম ডিনার অবধি। তো কি কি রান্না হবে জানতে ইচ্ছা করছে তো? তার আগে ভিডিওটাতে একটা লাইক করে দাও, তারপরে সব জানতে পারবে। চল দেখতে থাকো।
এই যে চলছে এখন ইলেকট্রিক তার টানার কাজ। এখানে তো ইলেকট্রিক কানেকশন নেই, এখান থেকে টেনে নিয়ে আসতে হচ্ছে। হেভি জোর এখন চলছে। আর এখানে ডেকোরেশন চলছে। ওগুলো বেশি এদিক ওদিক করো না, ওগুলো অবস্থা
মাথায় ঠুক করে লাগলে পরে তখন আর দেখতে হবে না, আলু বেরিয়ে যাবে।
কেন ওর সাথে খেলো?
চলছে। এখানে এখানে কাটাকাটি চলছে কিন্তু খুব জোর এখন। এই যে এখানে পুরো কাটাকাটি চলছে, আলু পেঁয়াজ আদা রসুন। আর এখানে এবার গান বাজবে বক্সে। এখানে ছাতা লাগানোর কাজ চলছে। এই যে এখানে কুমড়ো কোটা চলছে। আর এখানে বসে গেছে আমাদের আলু, কড়াইশুটি সারানো চলছে। আর এখানে আমাদের চেয়ার টেবিল বসে গেছে। এখানে নারিন কি করছে বুঝতে পারছি না,
ওয়েট করছি খাবারের, রান্না হবে খাবো।
নারিন কোনো কাজ করছে না, খালি হাতে দাঁড়িয়ে ধরে নিয়েছি।
তুই মনে হচ্ছে যেন ফুল হাতে দাঁড়িয়ে,
আমি চেক করছি কে কাজ করছে না, ওই জন্যই তোকে দেখতে পেলাম কাজ করছে, এটাই আমার কাজ, ওই জন্য আমি কাজ করছি।
মানে এটাই তোর কাজ, কাজ করছে না। খাবার রেডি হচ্ছে, দেখো খাবার খাবো।
চল।
খাবার রেডি হচ্ছে। আর এখানে আমাদের বসার জন্য রেডি হয়ে গেছে।
তো সকালবেলা আমাদের মেনু ছিল আলু চচ্চড়ি আর মুড়ি, সেই জন্য কাকিমা বসিয়ে দিল এখানে আলু চচ্চড়ি। তো কি সুন্দর দেখো আলু চচ্চড়িগুলো আমাদের রান্না হচ্ছে, আর এর মধ্যে কড়াইশুঁটি আর ছিল টমেটো দিয়ে একটা সুন্দরভাবে, আহা হা দেখেই তো জিভে জল চলে আসছে। আর আমরা এখানে রান্না করছি, মানে কাটাকাটি করছি বাকি প্রিপারেশনের জন্য। আর সুন্দর লাগছে বলো আমাদের বাগানটাও। আর এখানে আমরা দুপুরবেলার জন্য যে পুঁই শাকটা রান্না হবে সেইটা নারিন কেটে নিয়ে চলে এলো। আর মোটামুটি আমাদের আলু চচ্চড়ি একদম রেডি। তো এবার আমরা চলো বাদবাকি আনাজগুলো কেটে ফেলি। এখানে সবাই দিদি কাকিমা দাদা সবাই মিলে একসাথে রান্না বান্না হচ্ছে, আর তার সাথে গানও হচ্ছে আর নাচানাচিও হচ্ছে। গানটা যেহেতু দিতে পারবো না বুঝতেই তো পারছো, সেই জন্য তোমরা শুধু ভিডিওটাই দেখো আর কি। তো এখানে সব দেখো পুঁই শাকের কাটা শুরু হয়ে গেল। আর এই যে পুঁই মেটুলি সমেতই পুঁই শাক কাটা চলছে।
তো এখানে সবাই মিলে আমরা কাজ করছি। আর ফিস্টে যদি সবাই মিলে কাজ না করা হয় তাতে কোনো আনন্দ নেই বলো। আর তো দেখো সবাই এখানে রান্না বান্না চলছে। আর কীরকম লাগছে ব্লগটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই শীতের দিনে একটা সবাই মিলে মানে পরিবারের পাড়ার সবাইকে নিয়ে একটা ফিস্ট করলে বেশ মজা লাগে বলো। তোমরা এবছরের ফিস্ট কে কে করেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে ভাইরা সব পেঁয়াজ ছাড়াচ্ছে। পেঁয়াজ আমাদের যেহেতু মাংস রান্না হবে সেই জন্য এখানে পেঁয়াজ কাটাকাটি চলছে। আর সবাই আমরা হাত লাগিয়ে দিয়েছি রান্না বান্না কাটাকাটির কাজে। তো চল এখানে নারিন বসে বসে কি খেয়েও নিচ্ছে কাটতে কাটতে। আর যাই হোক ভালোই লাগছে। আমরা চলে এসেছি আমাদের বাগানে একদম অর্গ্যানিক শাক তুলতে। তো আমরা এখানে শাক তুলছি। আর দেখো জঙ্গলের ভেতরে দুজনে মিলে শাক তুলতে চলে এসেছি, পালং শাক আমাদের। তো চলো এবার জলখাবারটা খেয়ে ফেলা যাক। তো মোটামুটি 10টার মধ্যে আমাদের জলখাবার সব রেডি হয়ে গেছিলো। এবার আমরা সবাই মিলে একসাথে জলখাবারটা খেয়ে ফেলবো।
এখন মুড়ি আর আলু চচ্চড়ি খাওয়া হবে।
জানি না, আমি জানি না, আমাকে বল।
এইটুকুন করে
মুড়ি আর আলু চচ্চড়ি আমাদের সকালবেলার খাবার হচ্ছে। তো
কোত্থেকে শিখেছিস দাদা কথা?
খানা তার সাথে আলু,
মুড়ি, আলু চচ্চড়ি আর পেঁয়াজ।
আমাকে একটু পেঁয়াজ দিবে?
এই যে এসেই খেতে বসে পড়েছে।
আর আমি হচ্ছি সার্ভ করার জন্য আছি।
এই যে এখানে জোর দামে খাওয়া চলছে, আর এখানেও চলছে খাবার। এই যে নারিন তো কনস্ট্যান্ট খেয়েই যাচ্ছে।
যে লঙ্কা খায় না সেই পায় লঙ্কা, দুখানা তো আবার।
নারিনের আমি কনস্ট্যান্ট কিন্তু মুখ নড়তে দেখে যাচ্ছি।
এখন তো সকালে সবে চালু তো হবে। ভুলে গেছে।
তোকে না বলে পেঁপেটা বলেছিলাম ছাড়া।
এনারি লজ্জা পাস না কিন্তু, সেই 4টের সময় হবে এরপর খাওয়া।
না না, আমার লজ্জা লাগছে। রাত্রিরে 4টের সময় তার মাঝে আমি খেয়ে নেবো ঠিক।
হ্যাঁ ফ্রেন্ড বসে পড়েছি একদম জল খাবার, সকাল সকাল মুড়ি আর এখানে আলু চচ্চড়ি, কড়াইশুঁটি, লঙ্কা।
রুটি খাবে? ও।
আহা হা, জিভে তো জল আসছে ভেবেই আমার। আর নিয়ে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ। চলো চলো স্টার্ট করে যাক। মায়ের অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, আমার জন্য কেউ দাঁড়ালি না মা।
আরে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, ঝাপাঝাপ সেরে দিয়েছি।
এই আমি আছি এখন।
আজকে কাকিমা হচ্ছে রান্না করেছে আলু চচ্চড়ি আর মুড়িটা দোকান থেকে কিনে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো। হুম হুম দারুণ হয়েছে গো, দারুণ ব্যাপার।
দারুণ হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তরকারিটা।
তুমি আগে খেয়ে নিলে কেন?
আরে খেয়ে নিলাম, আমাকে দিয়ে দিল, খেয়ে নিলাম। আমি এবার উঠে গিয়ে আমার তো অন্য কাজ আছে নাকি ওখানে রান্নার দিকে।
দরকার, এটা কিন্তু অন্যায় করেছে, প্রতিবাদ হওয়া দরকার।
দেখো কি বলছে।
আপাতত সকালবেলা ভালোই টিফিনটা জমিয়ে হলো।
হ্যাঁ,
এবার আছে দুপুরবেলার খাবার। তো দুপুরবেলা কি কি মেনু হচ্ছে বলো তো, তার জন্য তো তোমাদের দেখতে হবে পুরোটা। চলো তাহলে এখন রান্না করতে যেতে হবে।
এই যে বোধে হয় কিতনা সুন্দর।
ওদের কতক্ষণ পর এসছে
হ্যাঁ, বোঁদে এসেছে অনেকক্ষণ পরে, আমরা বসে আছি বোঁদে খাবো বলে।
মা, সেই আগের ব্যাচ থেকে এখনো বসে।
হ্যাঁ, বোঁদে এসে পৌঁছয়নি। কি সুন্দর দেখো, লম্বা লম্বা বোঁদে।
এত লম্বা কেন বলে গুলো?
পঞ্চাননের
ব্যাস আর না।
এই ওকে একটা জায়গায় দিয়ে দে তো একটু।
হুম,
কাকে?
ওই শুভই দেখা।
শুধু বোধে খাবি?
এইখানে আলুর চিপসের কাজ চলছে।
এখানে জোর হিসেব হচ্ছে।
700 টাকা করে।
ফিস তো হচ্ছেই, তার সাথে হচ্ছে নাচানাচি। দেখো ফ্রেন্ড সবাই মিলে আমরা কত আনন্দ করছি। এখানে নারিন রান্না করছে আর এই বাচ্চাগুলো নাচছে দেখো। আর এখানে নারিনকে আমাদের সেফ বানানো হয়েছে, ও আজকে রান্না করছে শাক। আর মা এখানে পুরো দমে আর কি পাশে রয়েছে। আর এখানে বাদবাকি সবাই এখানে কাটাকাটির কাজ করছি। তো বেশ ভালোই মজা হচ্ছে। আর এখানে পুঁই শাকের চচ্চড়ি, এটা হচ্ছে আমার ভাই, ও রান্না করছে। তারপরেই হলো আমাদের ভেজ ডাল। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু আসেনি বলে তোমরা আবার কেউ কিছু কমেন্ট করো না, কারণ ফিস্টে তো এরকম রান্না হয়েই থাকে।
নারিন অবশেষে কাজ করছে।
সকাল থেকে আমি কাজ করছি, এরা সবাই ফাঁকি মারছে, একমাত্র আমি আর ছেলেকে কাজ করছি।
এখানে কাবাবের প্রিপারেশন চলছে। এই যে লেবু দেওয়া হচ্ছে,
এই লেবু তো রয়েছে
সুন্দর। এখানে আমাদের ডিম রেডি দুপুরবেলা। এই যে পুঁই শাক এখানে রেডি, এখানে খাওয়াও চলছে টেস্টের জন্য। আর এখানে নারিন
নাইন মাংস ধুচ্ছে। নাইন কিন্তু রান্নাগুলো সেরা করে,
চান করে গেলাম রে।
নারিন
বেশিরভাগ রান্নাই যেমন আজকে নাইন করলো।
হ্যাঁ, তোরা আমার উপর ক্রেডিট দিতে থাক, আমি ঘুরতে থাকি শুধু।
হ্যাঁ দেখি স্বাদগুলো এবার কেমন হয়, খাওয়া তো হয়নি।
আরে খেয়ে দেখ।
না না কাঁচা নয়, এবার তুই রান্না কর না, তোর হাতের মাংস। হ্যাঁ
হলুদ, নুন, তারপরে লঙ্কা সব দিয়ে এবার মিক্স চলছে এখানে।
তো বসে গেছে আমাদের প্রথম ব্যাচ, আর প্রথম ব্যাচেই বসে গেছে বাচ্চারা, আর তার সাথে বসেছে বাবা। তো বয়স্কদেরও খাবার এখানে দিয়ে দিয়েছি, আর আমরা করছি এখানে সার্ভ। আর পেছনে এখনো কিন্তু চিকেনের ম্যারিনেশন চলছে, আর এখানে চলছে পাঁপড় ভাজা, কারণ পাঁপড় ভাজতে গিয়ে খেতে বসে দেখি পাঁপড় ভাজাই ভুলে গেছে, আবার পাঁপড় ভাজতে চলে গেলাম। তো এখানে সব রান্না বান্না চলছে। আর এখানে দেখো এটা হচ্ছে কাবাবের প্রিপারেশন করছে। আমাদের মেনুর মধ্যে হয়েছিল ঝুরঝুরে আলু ভাজা, আর হয়েছে এখানে ডিমের তরকারি, আর হয়েছে এখানে ভাত, পুঁই শাকের চচ্চড়ি। আর কীরকম হয়েছে বলো তো রান্নাগুলো। আর এটা হচ্ছে পেঁপের চাটনি। আর আমার তো দেখে দারুণ লাগছে। চলো তাহলে পাঁপড় ভাজাটা কিন্তু যেটা ভুলে গেছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এবার সবাইকে খেতে বসিয়ে দিই। আর আমি একদম ভাত নিয়ে রেডি, এবার সবাইকে যাব।
তুমি যে দিতে যাচ্ছ কেউ তো বসেইনি।
আরে আরে লোককে তো আসতে দাও, আগে আগে তোমরা সার্ভ করে দিচ্ছ, ব্যাপারটা কি তোমাদের?
বসেই তো
সার্ভ করছো কেন তাড়াতাড়ি? লোক আসতে দাও।
আমি আমার ভাত দেওয়ার ও কিন্তু অডিও পেছনে দিচ্ছি।
কি ব্যাপার, আপনাদের তো কথা ছিল না বসার।
হ্যালো, এখন সব খাওয়া দাওয়া চলছে। অনেক বেজে গেছে, প্রায় 2:30 মনে হয় বেজে গেছে। তো চলো, ও 3:30 বাজে।
3:30।
লেবুটা গায়েব হয়ে গেছে, লেবুটা এখানে ছিল।
মাছের মাথার অর্ধেক অংশ দিয়েছে, যা সেটাও চুরি হয়ে গেল।
নারীল লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে, এরকম করে দেখতে হচ্ছে নারীলকে।
ওখানে বসে আছে নারায়ণ, খাচ্ছে না।
আচ্ছা খাবো, সবাইকে দিয়ে দিই তারপরে।
বাঁচলে।
যা বাজবে তাই খাবো।
দাঁড়া। তো ফ্রেন্ড সবাই বসে পড়েছে খেতে, দেখো। আর এখানে খাওয়ার সাথে চলছে একটু খুনসুটি। তো এখানে মাও বসে পড়েছে। তো পেছনে মিউজিক বাজছে বলে আমি পুরো অডিওটা দিতে পারলাম না। এখানে আমি সার্ভ করলাম আর আমিও নিয়ে বসে পড়লাম। আর এখানে ভাতের সাথে প্রথমে নিলাম পুঁই শাকের চচ্চড়ি। আর এখানে সবাই মিলে খাচ্ছি আমরা, দেখো। আর পুঁই শাকটা কিন্তু দারুণ হয়েছে, আর ফিস্টের রান্নাগুলো সবকটাই হয়েছিল অসাধারণ। তো চলো দারুণ পুঁই শাক খেয়ে তারপরে আমি আবার নেবো ভেজ ডাল। আর এখানে কাকিমাও খাচ্ছে আর এখানে মাও খাচ্ছে। আর ফ্রেন্ড এখানে নাচতে নাচতেই খাওয়া চলছে, দেখো আমরা গানের তালে তালে নাচছি আর তার সাথে চলছে খাওয়া, বেশ মজা হচ্ছে। আর এই দেখো আমাদের ভেজ ডাল চলে এসছে। আর ডালটা একটু সেদ্ধ কম হয়েছে, তবুও খেতে কিন্তু ভালো হয়েছে। আর এখানে গাছের গন্ধরাজ লেবু নিয়ে নিচ্ছি। আর মা দেখতে পাচ্ছ বেশ আনন্দই পাচ্ছে, আর বাড়ির সবাই কিন্তু আমরা খুব আনন্দ করে করেই খাচ্ছি। আর এর সাথে আমরা নেবো আলুর চিপস। আলুর চিপসটাও কিন্তু আমরা নিজেরাই রান্না করেছি, আর সবাই সব রকমই রান্না যেহেতু করেছি তাই জন্য কারোরই কোনো অসুবিধা হয়নি। তো দেখতে থাকো কিন্তু পুরো ব্লগটা বন্ধুরা।
ডাল খেয়ে শরীর খারাপ হবে না শরীর খারাপ যার তার জন্য ডাল? এমনকি নাইন বানিয়েছে ডালটা।
এখানে আমি ডাল নিয়ে নিলাম, আর ভেজ ডালের সাথে আলুর চিপসটা বেশ ভালো লাগছিল। আর আমি তো ডালটা ভীষণই ভালো লেগেছে খেতে আমার খুব। তো এখানে তোমাদের দাদা চলে এসছে ডিমের তরকারি দিতে। আর আমাদের কিন্তু পরিমাণটা অনেকটাই রান্না হয়েছিল সবাইকার, সেই জন্য কারোর কিছু কমও পড়েনি আর বেশিও হয়নি, সব ঠিকঠাকই হয়েছে খাওয়া দাওয়া। আমাদের কিন্তু ফিস্টটা ছিল সকাল থেকে রাত্রির অবধি, মানে সকাল জলখাবার থেকে রাত্রির ডিনার অবধি। তো সেইটা জানতে যে ডিনারে আমরা কি কি খাবো অবশ্যই কিন্তু তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে, আর কীরকম লাগছে অবশ্যই জানাও। আর মোটামুটি আমরা এখানে খাওয়া প্রায় শেষেরই দিকে, এরপরে আমাদের কিছু গেমস আছে।
এখনো সন্ধেবেলা খাবার আছে, আবার রাত্রিবেলা কি যে খাবো বুঝতে পারছি না। তোমরা দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা।
দারুণ হয়েছে খাবারগুলো। একটু লেবু দিয়ে, লেবু দিয়ে।
ব্যাস ব্যাস, আর না, দারুণ খাওয়া হলো, ফাটাফাটি হয়ে গেছে, ডান। আবার দুপুরে খাওয়া ডান।
সকালে দুপুর
হ্যাঁ, এবার রাত্রিবেলা
দারুণ খাওয়া হলো।
তোর মা খায় না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দুপুরবেলা সব কমপ্লিট হয়ে গেছে, রাত্রিরে প্রিপারেশন হচ্ছে। রাত্রিরে সন্ধ্যেবেলা আমাদের হবে স্ন্যাক্সে কাবাব, তার প্রিপারেশন চলছে। আর কিছু হবে গেমস খেলা। তো চলো দেখতে পারো কি কি গেমস আমরা এখন খেলবো, সবাই একত্র হয়ে গেছি এখানে। তো আমরা ফার্স্ট গেমস খেলছি, সেটা হচ্ছে পাসিং the ball. তো এখানে দেখো সবাই মিলে গোল করে দাঁড়িয়ে বল পাস হচ্ছে, আর পেছনে হচ্ছে মিউজিক। আর যার বলটা হাতে থাকবে আর তখন যদি মিউজিকটা স্টপ হয়ে যায় সে কিন্তু আউট হয়ে যাবে। এটাই হচ্ছে গেমসের রুলস। তো এখানে জোর দমে খেলা চলছে, খুবই ইন্টারেস্টিং। তো দেখো তাতার এখানে আউট হয়ে গেল। তো চলো আজকের উইনার মোটামুটি ঘোষণা হয়ে গেছে। তো বেশ মজা হয়েছে সবাই মিলে খেলা, হার জিত তো লেগেই থাকে। আর এখানে কাবাব একদম আমাদের রেডি হয়ে গেছে, শুধু পোড়ানো হবে। তারপরে এখানে বালতিতে বল ফেলা শুরু হয়ে গেছে, বালতিতেও বল ফেলা আমাদের খেলা শেষ। আমরা এগুলো আর কি বিকেলবেলা একটু এন্টারটেনমেন্ট পারপাসই করছিলাম। তো এখানে চলছে ব্যাডমিন্টন খেলা। তো মোটামুটি খেলাধুলা শেষ। তো তার মাঝ সন্ধেবেলার একদম কাবাবের প্রিপারেশন রেডি। কাঠকয়লা এখানে জ্বালানো হয়ে গেছে, বাগানটা আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে। আর এখানে গানের সাথে সাথে চলছে নাচ, আর তার সাথে চলছে রাত্রিবেলা খাবারের প্রিপারেশন। এখানে পেঁয়াজ আর এখানে শসা কাটা চলছে, আর বাদ বাকি সবাই কাবাব সেঁকতে ব্যস্ত। আর এটা মোটামুটি সেঁকা একটা করে কাবাব এখানে রেডি হচ্ছে, আর আমরা এক একজন করে খাচ্ছি। আর দেখো চিকেন কাবাব পুরো একদম দোকানের মতো রান্না হয়েছে, আর খেয়ে দেখলাম তো দারুণ টেস্টি, একদম নরম হয়েছিল কাবাবগুলো, হেভি সুন্দর খেতে করেছে। কাবাব খেতে বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে জানিও কিন্তু। আর এখানে কাবাব একটা লট শেষ হয়ে গেছে, তার পরের লটে আগুনটা নিভে গেছিলো, সেটারই চলছে এখানে রেডি। আর এখানে ভাই বসিয়ে দিয়েছে রাত্রিরের ডিনারের যে মাংসটা খাবো সেটা, আলু ভাজা চলছে, আর চলছে এখানে পেঁয়াজ ভাজা। আর garden এ সুন্দর করে লাইট লাগিয়ে বেশ ভালো করে সাজানো হয়েছে। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাংস কষা, আর তার সাথে দেখো সুন্দর রান্না হয়ে গেছে, আর নাচানাচি তো চলছেই।
আর রাত্রিরের ডিনারের জন্য সবাই বসে পড়েছে, যেহেতু শীত শীত ছিল সেই জন্য সবাই তাড়াতাড়ি খেয়ে একটা বাড়ি যাওয়ার ব্যস্ততা ছিল, কারণ সেই সকাল থেকে আমাদের ফিস্ট হচ্ছে। আর এখানে আমি শসা পেঁয়াজ খাচ্ছি, আর দেখো গানের সাথে সাথে নাচ চলছে। আর এখানে আমরা তিনজনে মিলে সবাই মিলে নাচ করছি, খুব মজাই হচ্ছে। তো তোমরা শীতকালে এরকম ফিস্ট করেছো কি না অবশ্য কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা চলো এবার খেতে বসে পড়েছি, সবাইকার খাওয়া প্রায় শেষ। এবার আমরা লাস্ট ব্যাচে বসে পড়লাম। আর এই দেখো চিকেনটা কিন্তু দারুণ রান্না হয়েছে। আর আমাদের রাত্রিরের মেনু ছিল চিকেন আর রুটি। তো ওভারঅল খুব ভালো কাটলো সারাদিন সবাই মিলে একসাথে। তো ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ফিস্টের ব্লগ আরও দেখতে চাও কিনা সেটাও বলো। তো চলো আজকের মতো good night, tata, bye bye.